কখন এসেছো তুমি?
অনেকক্ষণ হলো, তোমার এত সময় লাগলো যে?
হ্যাঁ, একটু দেরি হয়ে গেল।
বসো। ভাই দেখ দেখ, ওখানে সাথীরা বসে আছে, দেখ। চল তো, চল চল দেখি চল। কি ব্যাপার তুমি এখানে?
তুমি এখানে?
এটা কে?
ওটা আমার বয়ফ্রেন্ড হয়।
কে এটা?
ওটা আমার বয়ফ্রেন্ড হয়। বললে শুনতে পাস না তুই? ছাড় ওকে, কিসের জন্য ধরছিস?
তোকে দেখে নেবো একদম।
তোকে আমায় কি দেখবি তুই? তোর সঙ্গে থাকবোই না আমি। বেকার ছেলে, কিছু করিস না, তোর সঙ্গে আমার মা আবার বিয়ে দিবে? যা এখান থেকে। দিদি, দিদি, দিদি।
হ্যাঁ আয় আয়, একটা ফোন করে তো আসতে পারিস।
আরে আমি হঠাৎ করে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা, আয় আয় ঘরে বস বস। তাহলে বস, আমি একটু জল টল নিয়ে আসি, কিছু খাবার দাবার নিয়ে আসি তোর জন্য। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
কই গো,
তুই এখানে?
তুই এখানে কি করছিস?
তুই এখানে কি করছিস? এটা তো আমার দিদি শ্বশুর বাড়ি।
এটা আমার বাড়ি।
তোর বাড়ি মানে? তোর বাড়ি মানে?
চল।
गजब बेइज्जती है।
তুই দাঁড়িয়েছিস কেন হবে? বস।
এটা কে?
এইটাই তো তোর জামাইবাবু। মালটা ভালো না?
ভালো না ছাই।
কিছু বললি?
না না, খুব ভালো।
এটা হচ্ছে তোমার শালী,
আদিঘার বালি
ওর নাম হচ্ছে।
সাথী।
তুমি কি করে জানলে ওর নাম সাথী?
আরে আমি এসে এসেই বলেছি, আমি এসে।
হ্যাঁ, আমি তার জন্য আমাকে বললাম।
ও আচ্ছা আচ্ছা, বুঝলাম। তুই তাহলে বস, আমি আসছি একটু। হ্যাঁ তুমি একটু বসো, ওর সঙ্গে কথা বলো। হ্যাঁ আমি আসছি আসছি।
কোথায় যাচ্ছ তুমি? কেমন আছো বলো?
ভালো আছি।
বহুদিন পর দেখলাম তোমাকে। তুই মারলি কেন আমাকে?
এখনো ছোট লোক বুদ্ধি যায়নি, ছোট লোক কোথাকার। বিয়ে হয়ে গেছে তাও লজ্জা নেই।
আমার ঠোঁটের জন্য তো এককালে পাগল ছিল। চল ভাই।
কি গো তুমি বাবা গালে হাত দিয়েছো কেন?
এই মশা বসা ছিল, মশাটা মারলাম।
এবার তুই বস, তুই দাঁড়িয়েছিস কেন? বস বস বস, চা খা।
না থাক, আমি এখানেই দাঁড়িয়ে আছি।
আরে বস বস, কিছু হবে না, তোর জামাইবাবুই তো। নে চাটা নে, চাটা নে, ধর।
লজ্জা পাচ্ছে আমাকে বেশি।
তুমি ধরো চাটা, চাটা খেয়ে বাজার করে নিয়ে আসো গা।
কি নিয়ে আসবো?
কি আবার নিয়ে আসবা? তোমার শালি এসছে, তোমার যেটা ভালো লাগে সেটা নিয়ে আসবা।
শালী তো আমার মটন খেতে ভালোবাসে।
তুমি কি করে জানলে যে ও মাটন খেতে ভালোবাসে?
এখন তো সব মেয়েরাই বেশিরভাগ মাটন খেতে ভালোবাসে, তার জন্য আমি বললাম।
ও হ্যাঁ, তাও ঠিক বলেছো, তাহলে তাই নিয়ে এসো তুমি।
ঠিক আছে শালী, তোমরা বসো, গল্প করো, আমি আসছি বাজার থেকে।
ঠিক আছে, তুমি যাও, দাও আমাকে দাও।
যাও তাহলে।
তাহলে তুমি বসো, আমি রান্নাটা চাপাই। হ্যাঁ তুই তোরা বস, হ্যাঁ আমি রান্নাটা চাপিয়ে আসছি।
আমিও যাই না তোর সঙ্গে।
তুই যাবি কেন? তুই এলি একটু বস।
আরে বসো না, গল্প করি।
না, আমি যাই তোর সঙ্গে, তোর রান্নাতে হেল্প হবে।
আরে না রে, তুই বস, আমি রান্না করে আসছি, তুই বস।
লাজুক মেয়ে,
তুমি বসো, তুমি বসো।
জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না।
সাধের শালি গো, তোমায় ছাড়া থাকতে পারি না।
এই বাবা, কি করছিস কি তুই?
তুমি এরকম করছো কেন আমাকে?
তো তুই কি করছিস?
Do not fuck me because your life is fuck up fuck from every side.
মেরে ফেলবো আমি তোকে।
কি হলো কি? আরে কি হলো, তুই আমার গায়ের উপর পড়ছিস কেন এভাবে?
তোর বর দেখ আমার সঙ্গে কি করছে,
এ তুমি কি করেছো ওর সাথে?
দেখ কি কি করছে তোর বর আমার সঙ্গে।
কিছু করিনি, ওকে ভালোবেসে ডাকলাম, ও ভয় পাচ্ছে আমাকে দেখে। আমাকে ভয় পাওয়ার কি আছে, আমি বাঘ না ভাল্লুক? একটু ভালোবেসে ডাকলাম, ও কেমন করছে। সত্যি একদম পাগলি রে পাগলি।
এ তুই বলতো ও কি করেছে?
আমার সঙ্গে জোর জবরদস্তি করছিল,
আমি জোর জবরদস্তি কি করলাম?
এই তুই ওর সাথে কি করেছিস?
আমি জোর জবরদস্তি কিছু করিনি,
এসব মিথ্যা কথা বলবি না, সত্যি কথা বল।
আমি জোর জবরদস্তি করিনি কিছু, আমি ওকে ভালোবেসে ডাকলাম,
কি বলছে?
ও আমার সঙ্গে জোর জবরদস্তি করছিল।
অমনি তোর মেয়ে দিকে চুকচুকানি শুরু হয়ে গেছে না? তোর স্বভাব যাবে না রে, তোর স্বভাব যাবে না। তুই ওঠ পরে ওঠ,
আমি কিচ্ছু করিনি ওকে।
তুই চুপ করে থাকবি। আর তুইও বা কেন বলছিস রে আমার বর তো অনেক ভালো রে?
তুই জানিস ও পাক্কা একটা ঢ্যামনা ছেলে,
মুখ সামলে কথা বলবি,
তুই এরকম কথা বলছিস কেন?
আমার উপর টেম্পার নিচ্ছিস তুই।
ও পাক্কা ঢেমনি ঢেমনি।
তুই ওকে ঢ্যামনা বললি কেন?
তুই জানিস তুই ও আমার কে হতো?
এই তুই ওর কে হতিস?
আমি কি হতাম? আমি ওর দাদা।
না, ও আমার বয়ফ্রেন্ড ছিল,
কি এত বড় সত্যি কথা তুমি আমার কাছ থেকে লুকিয়েছো? তুমি যে বলেছো তোমার কোনো গার্লফ্রেন্ড ছিল না, তাহলে ও কেন বলছে যে তোমারও গার্লফ্রেন্ড ছিল?
ও আমার এক্স হয়, জিজ্ঞাসা কর ওকে।
এত বড় সত্যি কথা তুমি আমাকে লুকিয়েছো, এত বড় কথা তুমি আমাকে লুকিয়েছো।
আরে জানো না, ও হচ্ছে আমাদের দুজনকে একসঙ্গে দেখে ও জ্বলছে।
ও কেন জ্বলবে?
মিথ্যে কথা বলবি না একবারে তুই। তোকে আমি বলছি, যখন থেকে এসেছি তখন থেকে তুই খারাপ ব্যবহার করে যাচ্ছিস আমার সঙ্গে।
তুই তাহলে ওর সঙ্গেই থাক, ওর সঙ্গেই তুই বিয়ে কর, আমি তোর সঙ্গে সংসার করতে চাই না। তোর মতো মিথ্যা বাড়ি ছেলের সঙ্গে আমি থাকতে চাই না, তুই থাক।
ওর সঙ্গে আমি বিয়ে করবো না, ওর সঙ্গে আমি বিয়ে করবো না।
না তুমি যেও না।
এই যেও না,
এই তুই ছাড় তো আমাকে।
এই শোনো না, শোনো, আসতে দাঁড়াও, রাগ করো না। আরে যেটা বলছি, ও তো চলে গেছে, চলো আমি আর তুমি বিয়ে করে নি।
কি বলছিস তুই? শোন দেখি ছোট লোক, তোর সঙ্গে আমি বিয়ে করবো?
এই এরকম করো না, আসো আসো,
ছাড়, আর তুই ছাড়, ছাড়, সর এখান থেকে, ছাড়, ছাড়।
যেও না। দু কুলি আমার চলে গেল, এ কিলো গেল ও কিলো গেল, এই শালা শুটকির জন্য এরকম হলো।